যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশে পাশ করেছো, এবার ইলেভেনে পড়ছো কিংবা কলেজ লেভেলে ভর্তি হবে, তোমাদের জন্য রয়েছে দারুণ একটা স্কলারশিপ। শুরুতেই বলে দিই, এই স্কলারশিপটি মূলত যারা বিজ্ঞান বিভাগ অর্থাৎ সায়েন্স নিয়ে পড়ছো শুধুমাত্র তাদের জন্য। তাই যারা বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট রয়েছো, অর্থাৎ ইলেভেনে সায়েন্স নিয়েছো, কিংবা যারা উচ্চ মাধ্যমিক পাশ করবার পর বিজ্ঞান বিভাগের কোনো একটি বিষয় অনার্স করবার কথা ভাবছো, তোমরা আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। বাকিরা শেয়ার করে দাও যাদের সায়েন্স রয়েছে তাদের কাছে, যাতে এই ভিডিও পৌঁছে যায়। শুরুতেই বলি, অন্যান্য স্কলারশিপে বলা থাকে পারিবারিক আয় এটা, অমুকের সঙ্গে এটা করা যায় না, ইত্যাদি ইত্যাদি। এই যে স্কলারশিপের কথা আমি বলবো, অর্থাৎ জগদীশ বোস স্কলারশিপ, এটা কিন্তু একটা পরীক্ষা দেওয়ার পর, মেধা পরীক্ষা দেওয়ার পর তুমি এই স্কলারশিপের জন্য আর কি মনোনীত হলে স্কলারশিপের অর্থমূল্য এবং অন্যান্য সামগ্রী তুমি পাবে। প্রথমেই বলি, যারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য আবেদন করবে তারা এটাতেও আবেদন করতে পারবে। এটা সরকার স্বীকৃত সংস্থার স্কলারশিপ হলেও এটা তোমরা পাবে, কারণ এটা সেই অর্থে স্কলারশিপ নয়। এই স্কলারশিপ পেতে গেলে তোমাকে একটা পরীক্ষা দিতে হবে। সেই ট্যালেন্ট সার্চ পরীক্ষাতে যারা ভালো রেজাল্ট করবে তাদেরকে এই স্কলারশিপ দেওয়া হবে। এক্ষেত্রে আর কি ফ্যামিলির ইনকাম বা অন্যান্য বাধ্যবাধকতার কথা কিন্তু কিছুই উল্লেখিত নেই, প্রত্যেকে এটাতে আবেদন করতে পারবে। তোমরা অনেকেই অনেক সময় আক্ষেপ করো, সায়েন্স নিয়ে পড়তে চাই অথচ আমাদের ফ্যামিলির ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা ভালো নয়। এই স্কলারশিপ কিন্তু তাদের জন্য একটা ব্রহ্মাস্ত্র। এই স্কলারশিপে কিভাবে অ্যাপ্লাই করবে, কি কি তার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, সবটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, চলো দেখে নাও। বন্ধুরা, তোমরা স্ক্রিনের ওপর দেখতে পাচ্ছ Jagadish Bose National Science Talent Search এর আর কি অফিসিয়াল ওয়েবসাইট। ওয়েবসাইটটা আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই যে জাস্ট এইটুকু লিখবে J B N S T S dot A C dot I N. এখানে গেলে তোমাদের সামনে এইরকম একটা পেজ খুলে যাবে। জাস্ট নিচের দিকে নামবে, এখানে রয়েছে তোমাদের আসল নোটিশটা। তোমরা এই দেখো, এখানে নোটিশটা পাবে। এই যে এই অংশটাতে নোটিশ দেখতে পাচ্ছ। তোমাদের বলা হচ্ছে ট্যালেন্ট সার্চ পরীক্ষা হবে চব্বিশ আট দু হাজার পঁচিশ, অর্থাৎ চব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ তোমাদের পরীক্ষা নেওয়া হবে, এই ট্যালেন্ট সার্চ এক্সাম হবে। অনলাইনে এটার জন্য আবেদন করা যাবে কত তারিখ, এখানে তোমরা সেটাও দেখতে পাচ্ছ, এক ছয় থেকে, অর্থাৎ আবেদন কিন্তু শুরু হয়ে গেছে জুন মাসের এক তারিখ থেকে, চলবে জুলাইয়ের সাত তারিখ একত্রিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ জুন এবং জুলাই মাসে আবেদন করা যাবে এবং পরীক্ষা হবে তোমাদের আগস্ট মাসের চব্বিশ তারিখে। এবার আসি, এই স্কলারশিপের দুটো ক্যাটাগরি আছে, একটা জুনিয়র একটা সিনিয়র। আমরা প্রথমে জুনিয়রটা দেখব।
আমরা ঠিক দেখো এখানে এই যে যে অংশটা রয়েছে জুনিয়র লেখা, এর ওপর ক্লিক করব। এর ওপর ক্লিক করলেই ওয়েবসাইটে গিয়ে তোমাদের সামনে চলে আসবে জুনিয়র এবং সিনিয়র কাদের জন্য কি কি eligibility criteria. Number one eligibility criteria, তোমাকে দশম শ্রেণীতে দু হাজার পঁচিশেই পাশ করতে হবে, আগে কোনো বছর পাশ করা হলে চলবে না, এবং মিনিমাম পঁচাত্তর শতাংশ নাম্বার নিয়ে পাশ করতে হবে, এবং তোমাকে বলা হচ্ছে ইলেভেনে সায়েন্স নিয়ে পড়তে হবে। এই স্কুলটা পশ্চিমবঙ্গের কোনো একটি স্কুল হওয়াটা একান্তভাবেই জরুরি, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্যে তোমাকে পড়তে হবে, সায়েন্স নিয়ে পড়তে হবে। সায়েন্সের মিনিমাম তোমার তিনটে এর মধ্যে থেকে সাবজেক্ট থাকতে হবে। কোন কোন সাবজেক্টের কথা বলা হয়েছে? Physics, chemistry, math, biology, statistics, তারপর ইলেকট্র ইলেকট্রনিক্স, কম্পিউটার সায়েন্স, এই টাইপের যে মেইন মেইন সায়েন্সের সাবজেক্ট, বায়োলজি, এই টাইপের সাবজেক্টের মধ্যে থেকে তোমার মিনিমাম তিনটে সাবজেক্ট কিন্তু থাকা লাগবে। দুই দাগে ক্লিয়ারভাবে বলা হচ্ছে যারা আগে দু হাজার পঁচিশের আগে অন্য কোনো বছর পাশ করেছে তারা এতে অংশগ্রহণ করতে পারবে না। এইবার এখানে কি কি তোমার ডকুমেন্ট লাগবে সেটা দেখো, এই যে লেখা আছে please keep the following documents. এখানে তিন চারটে ডকুমেন্টের কথা বলেছে। এক, scan copy of marksheet class টেনের। সেকেন্ড বলা হচ্ছে scan copy of eleven admission proof, তুমি যে ইলেভেনে অ্যাডমিশন নিয়েছো তার একটা প্রমাণপত্র লাগবে। এখানে তোমাকে বলে দেওয়া হচ্ছে, এই যে এই জায়গাটা তোমরা দেখতে পারবে, এই জায়গাটাতে বলে দেওয়া হচ্ছে এ এক্ষেত্রে তোমার ফি বুক কোনো এইচএমকে দিয়ে বা প্রিন্সিপালকে দিয়ে কিছু লিখিয়ে আনলে যে হ্যাঁ এ আমাদের বিদ্যালয় ইলেভেনে ভর্তি হয়েছে, বা তোমার আইডেন্টিটি কার্ড বা তোমার লাইব্রেরি কার্ড যেখানে ক্লাস ইলেভেনে তুমি রয়েছো এগুলো লেখা থাকবে, এটা কিন্তু তোমাকে আর কি দিতে হবে। সাবমিট if available, এটা প্রথমে তুমি চাইলে সাবমিট করতে পারো, যদি এটা সম্ভব না হয় তুমি যখন final, otherwise you have to submit during final selection, যখন ফাইনাল সিলেকশন হবে, যদি এটার জন্য তুমি সিলেক্ট হও তখন কিন্তু এই ডকুমেন্ট তোমাকে দেখাতেই হবে। অনেকে হয়তো এখনও ইলেভেনে ঠিকমতো ভর্তি হওনি, আজকেই অ্যাপ্লাই করে দিলে দিতে পারো, কিন্তু যখন ফাইনাল সিলেকশন হবে তখন এটা তোমাকে দেখাতেই হচ্ছে। এরপর কি বলা হচ্ছে, এরপর তোমার সিগনেচার লাগবে একটা, তোমার ছবি লাগবে, এই বিষয়গুলো তোমার লাগছে। আর দেখো আবেদন করবে ঠিক নিচে। এরপর বলা হচ্ছে তোমার কি কি থাকা জরুরি। এক, একটা ভ্যালিড ইমেল আইডি দরকার, এখানে তোমার অ্যাডমিট কার্ড, অন্যান্য ডকুমেন্ট এগুলো কিন্তু আসবে। আর দুই, একটা ফোন নাম্বার দরকার যেখানে তোমার সঙ্গে যোগাযোগ করা যাবে। এই দুটো লাগবেই। এই পরীক্ষায় বসতে গেলে, এই ট্যালেন্ট সার্চ পরীক্ষাতে বসতে গেলে তোমাকে একশো টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্ট কিন্তু রিফান্ডেবল নয়। এই সব কিছু মেনে তুমি যদি অ্যাপ্লাই করতে চাও, নিচে দেখো একটা অপশান দেওয়া আছে, এই যে অ্যাপ্লাই অনলাইন, এই জায়গাতে তোমাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে কি হয় আমি একটু দেখিয়ে দিই। এখানে ক্লিক করলে তোমাদের সামনে অনলাইনের ফর্মটা চলে আসবে। তোমরা অনেকেই বলতে পারো এটা কি বাড়ি বসে আমরা একা একা করব? অনেকগুলো অপশান আছে, তুমি যদি তোমার বাড়িতে ফোনে সেই রকম ফ্যাসিলিটি থাকে তুমি করতে পারো। তবে আমি সাজেস্ট করব এটা ভালো কোনো সাইবার ক্যাফেতে গিয়ে অভিজ্ঞ ব্যক্তিদের দ্বারা এই ফর্ম ফিল আপ করানোটাই বাঞ্ছনীয়। এবার আসি যারা সিনিয়র লেভেলের। একদম প্রথমে সিনিয়র ট্যালেন্ট সার্চ, এই যে যে লেখা রয়েছে সিনিয়র ট্যালেন্ট সার্চ, এই জায়গাতে এখানে আমরা একটু ক্লিক করব। সিনিয়র ট্যালেন্ট সার্চে ক্লিক করলে দেখো এরও রুলসগুলো চলে আসবে। এখানে কি কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে টেন প্লাস টু অর্থাৎ টুয়েলভ বা তার সমতুল্য পরীক্ষাতে তোমাকে পাশ করতে হবে। এক্ষেত্রে কোনো নাম্বারের কথা কিন্তু বলেনি যে এত পার্সেন্ট নাম্বার লাগবে। এবং তোমাকে অনার্স নিয়ে অর্থাৎ মেজর কোর্স নিয়ে রাজ্যের কোনো কলেজে ভর্তি হতে হবে। এখানে বলছে তোমাকে বিএসএমএস, তারপর মেডিকেল, ইঞ্জিনিয়ারিং এইগুলো নিয়ে তুমি যদি ওয়েস্ট বেঙ্গলে পড়ো তাহলে হবে, অথবা তুমি যদি অনার্স নিয়ে পড়ো সায়েন্সের সাবজেক্টে তাহলেও হবে। কোন কোন সাবজেক্টে সেটা এই যে এখানে তোমরা গেলে লিস্ট পেয়ে যাবে। যারা পঁচিশের আগে পাশ করেছো উচ্চ মাধ্যমিক, অর্থাৎ যারা আগে উচ্চ মাধ্যমিক পাশ করেছো কিন্তু এই পরীক্ষায় বসনি, এবার কলেজে ভর্তি হচ্ছ, যাই হোক না কেন তারা কিন্তু এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। যারা এবার পাশ করেছো শুধুমাত্র তারা পারবে। এখানে আর একটা জিনিস স্পষ্টভাবে বলা হয়েছে, যারা আর কি পাশ কোর্স, ডিপ্লোমা, নার্সিং এগুলো নিয়ে পড়ছো তোমরা কিন্তু এর জন্য এলিজেবল হবে না, এটাও কিন্তু বলা হচ্ছে। আর বলা হচ্ছে ফাইনাল যখন তুমি সিলেকশন হবে তখন কিন্তু তোমাকে সমস্ত ডকুমেন্ট দেখাতে হবে। এক্ষেত্রে তোমার টেনের মার্কশিট আপলোড করতে হবে, টুয়েলভের মার্কশিট আপলোড করতে হবে। অনেকেই প্রশ্ন করতে পারো টেনে কত নাম্বার পাওয়া লাগবে। দেখো তুমি যেবার মাধ্যমিক দিয়েছো সেবার নির্দিষ্ট কোনো শতাংশ লাগবে না, তুমি মাধ্যমিক পাস সেই মার্কশিটটা দিলেই চলবে। তারপর এইচএস এর মার্কশিট দেবে, তারপর তোমার সই, তারপর তোমার ছবি। এক্ষেত্রেও বলা হচ্ছে তোমার একটা ইমেল আইডি, একটা ফোন নাম্বার মাস্ট লাগবেই লাগবে। এবং এটাতে তুমি যদি অ্যাপ্লাই করো তোমাকে দুশো টাকা আর কি দিতে হবে। যারা অ্যাপ্লাই করতে চাইছো, এই দেখো নিচে এখানেও অপশান রয়েছে সিনিয়র, তারা এখানে ক্লিক করবে। মনে রাখবে, যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছো তারা সিনিয়র, যারা মাধ্যমিক পাশ করে এটাতে অ্যাপ্লাই করবে তাদের জন্য থাকছে জুনিয়র। এই হচ্ছে স্কলারশিপের ওয়েবসাইট। এখান থেকে আরও একটা জিনিস দেখিয়ে দিই, হেল্পলাইন নাম্বার, যে কোনো সমস্যা তোমরা আমার কাছে বা অন্য কোথাও, ধরো তুমি আমায় ফোন করে বলছো স্যার কি হবে আপনি একটু বলে দিন, এগুলো নয়। যদি তোমার এদের ব্যাপারে কিছু জানার থাকে, দেখো এখানে ফোন নাম্বার এবং ইমেল আইডি আছে, এখানেই তোমাকে যোগাযোগ করতে হবে। যে ফোন আর email I D zero three three two four four two eight two seven zero, যে কোনো অফিসিয়াল টাইমে ফোন করবে অথবা email J B N S T S at the rate symbol দেবে, তারপর J B N S T S dot A C dot I N, এখানে কিন্তু তোমরা ইমেলও করতে পারবে। এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। আমি তোমাদের অনুরোধ করব ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করো। যদি তুমি আমায় ফেসবুক থেকে দেখে থাকো, অতি অবশ্যই বন্ধুদের মেনশন করো কমেন্টে। আর একটা বিষয়, কেমন প্রশ্ন হয় স্যার, কেমন পরীক্ষা হবে, এইটা যারা বলছো, তোমরা এই ওয়েবসাইট যেটা একটু আগে দেখালাম, দেখবে তার নিচের দিকে স্যাম্পল কোয়েশ্চেন, সিলেবাস, এই অংশগুলো পাবে। আমি মূলত একটা কথা বলে দিতে পারি, যারা মাধ্যমিক স্তরে পাশ করে আর কি এই ট্যালেন্ট সার্চে অংশগ্রহণ করছো, অর্থাৎ যারা ক্লাস ইলেভেনে উঠেছো, যারা জুনিয়র ক্যাটাগরিতে, তোমাদের নাইন টেন লেভেলের এবং কিছু অ্যাডভান্স লেভেলের কোশ্চেন হবে। আর যারা সিনিয়র লেভেলে দেবে তাদেরও কিন্তু ইলেভেন টুয়েলভ রিলেটেড কোশ্চেনের পাশাপাশি কিছু অ্যাডভান্স লেভেলের কোশ্চেন দেওয়া হবে। এই স্কলারশিপ নিয়ে কোনো প্রশ্ন থাকলে ওই যে যে হেল্পলাইন নাম্বার দিয়ে দিলাম, ওখানে যোগাযোগ করে নিও। সবাইকে বেস্ট অফ লাক জানাচ্ছি, সবাই খুব ভালোভাবে প্রস্তুতি নাও এবং যারা যারা এলিজেবল এই পরীক্ষা দিয়ে স্কলারশিপটা কিন্তু আদায় করে নাও। ইউটিউবের কিছু গাইডলাইনের জন্য স্কলারশিপে কত অর্থ, কি কি পাওয়া যাবে, এগুলো আমি মুখে বলছি না, ফার্স্ট কমেন্টে লিখে দিলাম, সেগুলো তোমরা দেখে নিও। সবাই ভালো থেকো, thank you very much.